হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠেছে প্রধান উপদেষ্টাকে নিয়ে। সকলের মনে একটাই প্রশ্ন, বিগত ষোলো বছর ধরে স্বৈরাচার শেখ হাসিনার সমালোচনা করা যায়নি, তবে এখন প্রশ্ন হচ্ছে বর্তমান প্রধান উপদেষ্টার সমালোচনা করা যাবে কিনা। সম্প্রতি এই বিষয় নিয়ে মুখ খুলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, ক্ষমতাধরদের প্রশ্ন করে দায়বদ্ধতার মধ্যে নিয়ে আসার এখনই আদর্শ সময়। পাশাপাশি অন্তর্বর্তী সরকার গণমাধ্যমের স্বাধীনতা খর্ব করবে না বলেও জানান তিনি। শফিকুল আলম বলেন, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে সবার আগে গণমাধ্যমকে স্বাধীন করতে হবে। শক্তিশালী গোষ্ঠীকে জবাবদিহির আওতায় আনতে চাইলে এখনই আদর্শ সময়, কারণ এই সরকার গণমাধ্যমের স্বাধীনতা খর্ব করেনি, করবেও না। গণমাধ্যম বর্তমানে অকল্পনীয় স্বাধীনতা ভোগ করছে মন্তব্য করে প্রেস সচিব বলেন, আমার সমালোচনা করতে পারেন, প্রধান উপদেষ্টার সমালোচনাও করতে পারেন, এমনকি উপদেষ্টাদের সমালোচনাও করতে পারেন, কারণ গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক করতে স্বাধীন গণমাধ্যমের প্রয়োজন আছে। আমরা সেজন্য যথাযথ পরিবেশ বজায় রাখার চেষ্টা করছি। এ পর্যন্ত আমরা আমাদের নিরাপত্তা এজেন্সি প্রশাসনকে ব্যবহার করে কিংবা কোনো আইন প্রয়োগ করে কোনো প্রকার বাধা দেইনি। যদি কারো অভিযোগ থাকে আমাদের জানান, আমরা সেটি নিয়ে কাজ করব, যোগ করেন তিনি। আপনারা দেখছেন watch the story YouTube channel. পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।